আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল 1 June 2025 রবিবার বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে তীব্র ঝড় বৃষ্টি, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তারই মাঝে আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় তীব্র ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে আজ একত্রিশে মে দু হাজার পঁচিশ। তো প্রিয় বন্ধুরা, আজ একত্রিশে মে দু হাজার পঁচিশ আর কিছুক্ষণের মধ্যে কোন কোন জেলায় তীব্র ঝড় বৃষ্টি এবং সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তারই মাঝে কিন্তু আজ একত্রিশে মে দু হাজার পঁচিশ ভারী রাত থেকে বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই। তো প্রিয় বন্ধুরা, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মাদান, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ এবং সরিষাবাড়ি, এছাড়াও সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ এবং এদিকে রয়েছে গাজীপুর এবং টাঙ্গাইল এর আশপাশের জেলাসমূহ এবং শেরপুর এর আশপাশের জেলাসমূহ কিন্তু আর কিছুক্ষণের মধ্যে আজ রাতে আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ঘোড়াঘাট, রংপুর, চররাজীবপুর, পাঁচবিবি, এদিকে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও, এছাড়াও রয়েছে আসাম, মেঘালয়তেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই সাথে এদিকে রয়েছে রাজশাহী, মেহেরপুর এবং খুলনা, বরিশালের আকাশে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথেই ছিটেফোঁটা থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং ব্যবসা গরম দেখা মিলতে পারে। এদিকে রয়েছে চট্টগ্রামের কিছু কিছু জেলা এবং ঢাকা, কুমিল্লার কিছু কিছু জেলাতে কিন্তু মাঝি থেকে মাঝি ধরনের বৃষ্টিপাত হতে পারে আর কিছুক্ষণের মধ্যে। নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, এছাড়াও রয়েছে চট্টগ্রাম, এদিকে নাইখাগড়াছড়ি এবং এদিকে কক্সবাজার এবং এদিকে সেনবাগ এর এর আশপাশের জেলাসমূহ, ঢাকা এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও রাত ভারী হতে, রাত গভীর হতেই কিন্তু রাত দুটো থেকে তিনটের ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই সেই সব জেলা। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে রাত গভীর হতেই। সেই সাথে রয়েছে খুলনা এবং রংপুর বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই, যেমন ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, এদিকে নীলফামারী এবং দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, এছাড়াও রয়েছে গাইবান্ধা, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজার, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জ, নাটোরের আশপাশের জেলা, নাটোর, পাবনা এবং মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা এর আশপাশের জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, এদিকে শরীয়তপুর, মুন্সি, এছাড়াও রয়েছে ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং যশোর, লড়াইল, এদিকে রয়েছে এদিকে রয়েছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং বরিশাল, এদিকে গোপালগঞ্জ এবং এদিকে রয়েছে বগুড়া, পটুয়াখালী এবং এদিকে ভোলা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী এবং এদিকে রাঙ্গামাটি, চট্টগ্রাম, এদিকে রয়েছে নাইখাগড়াছড়ি এবং কক্সবাজার এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে মাঝি ধরনের বৃষ্টিপাতের সাথে ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও এসব বিভাগীয় জেলায়। তার সাথে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বাগমারা, লালমনিরহাট, এদিকে নেত্রকোনা এবং সিলেটের কিছু কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই সাথেই কিন্তু আগামীকাল আগামীকাল চলে যাচ্ছি আমরা। এটা কিন্তু ভারী রাত রাত একটা থেকে দুইটো তিনটা চারটার ভেতরে কিন্তু এই মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত উঠে আসছে। তারই সাথেই কিন্তু বিশেষ করে সিলেট এবং রংপুর, ময়মনসিংহ বিভাগীয় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সে সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত খুলনা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগীয় জেলায় হতে পারে। তারই সাথেই কিন্তু আগামীকাল এক তারিখে একই জুন বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই সকাল পাঁচটা থেকে। তো প্রিয় বন্ধুরা, সকাল পাঁচটা থেকেই দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে। তো প্রিয় বন্ধুরা, চলুন সেসব জেলাসমূহ আমরা দেখে নিই এক নজরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরা, শ্যামনগর এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সকাল পাঁচটা থেকে আটটার ভেতরে কিন্তু খুলনা এবং সিলেট এবং চট্টগ্রাম, এদিকে বরিশাল এবং ঢাকা, কুমিল্লা বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভ্যাপসা গরম দেখা মিলতে পারে আগামীকালও। সেই সাথে কিন্তু রাজশাহী, রংপুর বিভাগীয় জেলার প্রত্যেকটি জেলাতেই মেঘলা মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে সকাল দশটার ভেতরে। তারই সাথেই কিন্তু সকাল দশটা পেরিয়ে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই বন্ধুরা, আজ রাত থেকে একত্রিশ তারিখ, আজ রাত থেকে কিন্তু আগামীকাল এক তারিখের ভেতরে বাংলাদেশের নেত্রকোনা এবং হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু জেলাতে আকস্মিক বন্যা দেখা দিতে পারে, এমনটা শঙ্কা করছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তাই সাথেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বারোটা পেরিয়ে আমরা এই মুহূর্তে সকাল দশটা থেকে বারোটা দুইটোর ভেতরে আমরা দেখে নিতে চাই দুটো তিনটোর ভেতরে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামীকাল এক তারিখে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। সেই সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তারই মাঝেই কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগীয় জেলায় মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে বারোটা থেকে একটা, দুইটা, তিনটার ভেতরে। তার সাথে কিন্তু বিকাল তিনটা থেকে চারটা, পাঁচটা, ছয়টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দিয়ে আসছে আবারও, যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, এদিকে জামালপুর এবং ঢাকা এর আশপাশের জেলা, মানিকগঞ্জ এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত একচাপ হয়ে যেতে পারে। তার সাথে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু সিলেট বিভাগীয় জেলায় রাত রাতের দিকে এক তারিখের রাতের দিকে কিন্তু বারোটা থেকে একটার ভেতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলায়। সে সাথে ময়মনসিংহ, লাখাই, মৌলভীবাজার জেলার সময় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার সাথে ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামী দুই তারিখে। সেই সাথে কিন্তু আগামী দুই তারিখে কিছুটা আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে বাংলাদেশে। সেই সাথেই কিন্তু ব্যবসা গরমটা দেখা যেতে পারে এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। তার সাথে কিন্তু আগামী দুই তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে ঢাকা এবং নাটোর এবং এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।